পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারো জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে, বড়জোর একটু হুটহাট আপনার অভাব বোধ হতে পারে, এর বেশি কিছু না। আর সবচেয়ে বড় কথা কি, আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। সুতরাং আমাদের উচিত নিজেকে ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আজকে হাতে কোনো কাজ নেই, কারণ সকালে রান্নাবান্নার চাপ নেই। গতকাল রাতে আমি একটু বেশি করে গরুর মাংস রান্না করে রেখেছিলাম আর সাথে ডাল, যাতে পরের দিনটাও কভার হয়ে যায়। তো আমি ঘুম থেকে উঠে আগে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আলিফার বাবাকে লাঞ্চ দিতে হবে। তো এরপরে দেখলাম অনেকটা সময় আছে, আর এদিকে আমি আমার ডিপ ফ্রিজের উপরটা একটু আজকে সাজিয়ে নিচ্ছি। আমার ডিপ ফ্রিজটা এখন আপাতত বন্ধ আছে, কারণ আপনারা তো জানেন যে ঈদের পরে আমি গ্রামের বাড়ি থেকে এসে দেখেছি যে আমার ডিপ ফ্রিজের, আমার নর্মাল ফ্রিজের সব জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে। আমার কারেন্টের মিটারের কাট শেষ হয়ে গিয়েছিল, তো যত ফ্রোজেন খাবার ছিল সব কিছু তো নষ্ট হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ডিপ ফ্রিজে কিছুই নেই, সেই জন্য আমি ডিপ ফ্রিজটা বন্ধ করে রেখেছি। তো ভাবলাম এটা যেহেতু এখন আর খোলা হয় না, তো এটাকে একটু খুব সুন্দর করে সাজিয়ে নেই। এরপরে আমি বারান্দায় চলে আসছি। আমার গত ভিডিওতে রূপালীর দিনরাত্রি আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, নতুন গাছ লাগানোর পর বারান্দাটা দেখতে খুব সুন্দর লাগছে আর টেবিলের কাপড়টা কিন্তু খুব সুন্দর। আপু নীল ফুলটার নাম কিন্তু বললে না, রাগ করলাম, যাও। আপু এই কমেন্টসটা করে তারপরে দুটি রাগের ইমোজি দিয়েছে। আপু সত্যিই আমার উপরে রাগ করছে। আপু প্লিজ তুমি রাগ করো না, এই যে আমি তোমার উদ্দেশ্যে কিন্তু এই গাছটা দেখিয়ে দিচ্ছি আর এই গাছটার নামও বলে দিচ্ছি। আপু এই গাছটার নাম হচ্ছে ব্লু ডেইজি।
আপু আমার এর আগের ভিডিওতে কমেন্টস করেছিল, আপু আসলে এই ফুল গাছটার নাম জানতে চেয়েছিল। তো আমি কিন্তু আপুর কমেন্টসের রিপ্লাইতে বলে দিয়েছি এই গাছটার নাম। আপু হয়তো বা রিপ্লাইটা দেখেনি সময় সুযোগের অভাবে। আসলে অনেক সময় কিন্তু এমনটাই হয়, রিপ্লাই দিলে রিপ্লাইটা কিন্তু দেখা হয় না সময় করে আর। তো সেই কারণে কেউ যদি আমার ভিডিওতে কিছু জানতে চায় বা দেখতে চায়, আমি তো সঙ্গে সঙ্গে তাদেরকে খুব আনন্দ সহকারে রিপ্লাই দিয়ে দেই এবং পরবর্তীতে আমি চেষ্টা করি সেই জিনিসটা দেখিয়ে দিতে বা সেই বিষয়ে বিস্তারিত কথা বলতে। যে কোনো একটা ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলি এবং সেই জিনিসটা দেখিয়ে দেই, কারণ ওই যে আমি মনে করি যে অনেক সময় রিপ্লাই দিলেও সেটা দেখা হয় না। আমার ক্ষেত্রেও এমনটা হয়, অনেক আপুদের ভিডিওতে দেখা যায় আমি অনেক কিছুই জানতে চাই বা দেখতে চাই, আপুরা কিন্তু ঠিকই রিপ্লাই দেয়, কিন্তু আমার কিন্তু আর রিপ্লাইটা দেখা হয় না। তো সেই কারণে আমি সব সময় চেষ্টা করি রিপ্লাই দেওয়ার পরেও ভিডিওতে বিস্তারিত সব কিছু দেখিয়ে দেওয়ার বা বলে দেওয়ার। তো আপু আমি কিন্তু তোমাকে কমেন্টসের রিপ্লাই সাথে সাথেই দিয়েছিলাম, তুমি হয়তো বা দেখোনি। আর প্লিজ তুমি রাগ করো না আপু, হয়তো বা আমারই ভুল হয়েছে, আমার উচিত ছিল পরবর্তী ভিডিওতেই এই গাছটা নিয়ে কথা বলার। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে সকালে নাস্তা করতে বসেছি। আর আজকে হচ্ছে রেডিমেড নাস্তা করছি। আলিফার পাপা আলিফাকে স্কুলে নিয়ে যাওয়ার সময়, মানে স্কুলে দিয়ে আসার সময় আজকে পরোটা নিয়ে আসছে। আমার ঘরে রেডিমেড খাবার খুব কমই হয়। আর গতকালের হচ্ছে গরুর মাংস রান্না ছিল, আর সাথে হচ্ছে পরোটার সাথে ডাল ভাজি নিয়ে আসছে। তো সেটা দিয়েই হচ্ছে আমি নাস্তাটা করে নিলাম। আর নাস্তার পরে এখন তো টেবিলটা পরিষ্কার করতে হবে। যতবারই খাওয়া দাওয়া করি ততবারই তো টেবিলটা পরিষ্কার করি। টেবিলটা পরিষ্কার না করলে মনে হয় যেন ভালো লাগে না। আর আমার আগের বাসাতেও একদম মেইন দরজা খুললেই হচ্ছে টেবিলটা সামনে পড়তো, আর এই বাসাতেও সেই একই অবস্থা। তাই সবসময় চেষ্টা করি টেবিলটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার। আর আমি যখনই টেবিলটা মুছি তখনই হচ্ছে ওই রুমালটা দিয়েই আমার টেবিলে যা জিনিসপত্র থাকে সাজিয়ে আমি যেগুলো আর কি রাখি সেগুলো একটু মুছে নেওয়ার। এতে করে কিন্তু এই সাজানো যে জিনিসপত্রগুলো টেবিলে থাকে এর উপরে কিন্তু ধুলাবালি পড়ে না। আসলে আমাদের লাইফের ছোট ছোট কিছু অভ্যাস যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে আমাদের বাসাটা কিন্তু সব সময় সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, পরিপাটি আসলে রাখা সম্ভব। তো ছোট ছোট কিছু অভ্যাস আমাদের লাইফে গড়ে তোলা উচিত সবারই। তো আমার যে এই অভ্যাসগুলো আগে ছিল সেটা কিন্তু না, এই অভ্যাসগুলো কিন্তু ধীরে ধীরে আমি গড়ে তুলেছি। আর হচ্ছে আফরোজা চৌধুরী আইডি থেকে আপু হচ্ছে এই গাছটার নাম জানতে চেয়েছিল, আপু কমেন্টস করেছিল, আপু বেগুনি কালার টবে যে গাছটা লাগিয়েছো সেই গাছটার নাম কি? তো আপু এই মুহূর্তে এই গাছটার নাম আমার মনে নেই, তো আমি তোমাকে বলতে পারছি না। আমি যদি এই গাছটার নাম জানতে পারি অবশ্যই তোমাকে জানিয়ে দিব।
টেবিলটা মুছে টেবিলের উপরে যা ছিল সব কিছু মুছে নিয়েছি। এরপরে রান্নাঘরে এসে সিঙ্কে যে থালাবাটিগুলো হয়েছিল নাস্তা করার পরে সেগুলো আমি ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বললাম, লাইফের কিছু কিছু অভ্যাস গড়ে তুললে সংসারটাকে পরিপাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। তো আমার কিন্তু লাইফে এই রকমের ছোটো ছোটো কিছু অভ্যাস হয়েছে। আমি যতবারই চুলাটা জ্বালাবো, যদি একটু তরকারি গরম করি, এর শেষে চুলাটা বন্ধ করে চুলাটা আমি মুছে নেই। তো এই তো চুলাটা মুছে নিয়েছি, আর চুলার আশেপাশেও মুছে নিয়েছি। আর চুলাটা যখন মুছি তখন চুলার আশেপাশে যে জিনিসগুলো আমি রাখি, আমি চেষ্টা করি ওই কাপড়টা দিয়েই ওই জিনিসগুলোকে একটু মোছা দেওয়ার। এতে করে কিন্তু চুলার আশেপাশের যে জিনিসগুলো থাকে এগুলো একটু তেল কাস্টে কম হয়। চুলার আশেপাশে যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু একটু বেশি তেল কাস্টে হয়। তো এভাবে যদি মোছা দিয়ে রাখা যায় তাহলে তেল কাস্টের ভাবটা কিছুটা হলেও কম হয়। তো তেলের জারগুলো মুছতে গিয়ে দেখলাম যে সয়াবিন তেলের জারে হচ্ছে তেল নেই। তো ভাবলাম তেলটা এখনই রিফিল করে ফেলি। সময়ের কাজ, আসলে সময় করলেই ভালো, এতে করে যেমন সময় বাঁচে আবার শান্তিও পাওয়া যায়। দেখা গেল যে তেলটা আমি এখন রিফিল করলাম না, কিন্তু আমি যখন তাড়াহুড়া করে রান্না করতে আসলাম তখন দেখলাম অয়েল জারে অয়েল নেই বা মশলার জারে মশলা নেই, তখন কিন্তু মেজাজটা খুব খিটখিটে হয়ে যায়। তাই যখন যেটা চোখে পড়ে তখন সেই কাজটা করে নেওয়াই ভালো। এরপরে হচ্ছে আমি একটা রুমাল ভিজিয়ে এখন আমার কিচেনে যে জারটার আছে সেগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি আর কি, বিশেষ করে যে সাদা জারগুলো। তো এই কাজগুলো যে আমি প্রতিদিনই করি বা সবসময় করতে পারি সেটা কিন্তু না, আমার হাতে যখন সময় থাকে তখনই আমি এই কাজগুলো করি, সেটা একদিন পরে হোক বা দুদিন পরে হোক, তবে আমি এই কাজগুলো করি। যেমন আজকে আমার হাতে সময় আছে, তো সেই কারণে কিন্তু আমি এই মোছামুছির কাজগুলো করে নিচ্ছি। কাল কিন্তু আমার হাতে এই সময়টা নাও থাকতে পারে, তো পরের দিন কিন্তু আবার ঠিকই সময় পেলে এই কাজটাগুলো আমি করে নিব। আর একটা আইডি থেকে আপু জানতে চেয়েছিল আমি যে চিনি আর চাপাতির যে জারগুলো এগুলো আমি কোথা থেকে কিনেছি। আপু হচ্ছে সাধারণ দর্শক, আপুর নামটা এই মুহূর্তে আমার মনে নেই। আমি কোথা থেকে এই জারগুলো কিনেছি এবং কোথায় পাওয়া যায় আপু জানতে চেয়েছিল। তো আপু এগুলো হচ্ছে আমি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে কিনেছি, আর এগুলো কৃষি মার্কেটে পাওয়া যায়। এছাড়া অন্য কোনো মার্কেটে পাওয়া যায় কিনা আমি আপাতত জানি না। তো যখন মোছামুছি করছিলাম দেখলাম যে আমার জারে কিছু ধনিয়া আছে, কেমন জানি একটু ড্যাম হয়ে যাচ্ছিল। তো ভাবলাম এগুলোকে আজকে একটু রোদে দেই, রোদে দিলে কিন্তু এগুলো মচমচে হয়ে যাবে। আর মশলা কিছুদিন পর একটু রোদে দিলে মশলাগুলো কিন্তু খুব ভালো থাকে। আর আমার এই বারান্দায় প্রচুর পরিমাণে রোদ আসে, সব কিছুই এখানে খুব সুন্দরভাবে শুকিয়ে নেওয়া যায়।
এরপরে হচ্ছে আমি আমার বেডটাকেও পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। বেড যদি টান টান না থাকে, বেড যদি পরিপাটি না থাকে, বেডরুমটা কিন্তু একদমই অসুন্দর হয়ে যায়। বেডরুমের যে সৌন্দর্য সেটাই কিন্তু নষ্ট হয়ে থাকে। অনেক কাজই অফ ক্যামেরাতে করেছি, আর এখন হচ্ছে রান্নাবান্নার যে আয়োজন করব, যদিও এখন দুপুরবেলা আমি রান্না করব না, আমি রান্না করব রাতে। তো ভাবলাম যে সবজিগুলো কাটাকাটি করে রাখি। আজকে হচ্ছে পটল আলু ভাজি করব আর চিচিঙ্গা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। ভিডিও দেখার পরে অবশ্যই ভিডিওতে একটা মনে করে লাইক দিবেন, আর ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো এরপরে হচ্ছে সব কাজ শেষ করে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি প্রতিদিনই চেষ্টা করি আমার এই বেসিনটাকে একটু হালকা পাতলাভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য, কারণ বেসিন পরিষ্কার করতে গেলে কিন্তু নিচে পানি পড়বে। তো সেই কাজটা আমি হচ্ছে ঘর মোছার আগেই করি, যাতে ঘর মোছার সময় পানিটাও পরিষ্কার করে নেওয়া যায়। আর এই যে ছোট ছোট আমার লাইফের এই অভ্যাসগুলো আমার ঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখতে কিন্তু সাহায্য করে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।